নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে আমরা নানা রকমের ভোগ নিবেদন করে থাকি। আর নানা রকম ভোগের ভিতর এই গোপালের অত্যন্ত প্রিয় মোহনভোগ রেসিপি। আর এই মোহনভোগ রেসিপি খুব সহজেই আপনারা কি করে এই জন্মাষ্টমী স্পেশাল করে তুলবেন সেটাই শেয়ার করব। তো চলুন, কি কি লাগছে আমার এই মোহনভোগ রেসিপি করার জন্য সবটা এই ভিডিওতে দেখাবো। মোহনভোগ বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণে খুব সুস্বাদু মোহনভোগ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মোহনভোগ বানানোর জন্য নিয়েছি এখানে সুজি, কাজু বাদাম, কিশমিশ, লিকুইড দুধ, আর নিয়েছি ঘি, এক প্যাকেট আমল দুধ, আর এক বাটি নেব সুজি। উনানে জাল ধরিয়ে দিয়েছিলাম, কড়া বসিয়ে একটু গরম করে নেব। গরম হয়ে আসার সাথে দিয়ে দেব ঘি। ঘি কিন্তু আমি এক বাটি দিয়েছি। ঘি একটু বেশিই লাগে মোহনভোগ রান্না করার সময়, তাহলে কিন্তু মোহনভোগটা খেতে ভালো লাগে বেশি। আপনারা চাইলে এখানে সাদা তেলেও করতে পারেন, আর নামানোর সময় একটু ঘি দিতে পারেন। আমি প্রথমেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ সুজি, গ্রাম হিসেবে ওই 200 গ্রাম। ভালো করে একটু নেড়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এখন কিন্তু জালটা একদম লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে কখনোই রাখবে না, না হলে কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে। দেখুন বেশি কিন্তু লালচে ভাব আসেনি, একদম সাদাও নেই আর একদম বাদামি কালারও আসেনি, ঠিক এরকম হয়েছে, একটু কালার চেঞ্জ হয়েছে। আর এখনই দিয়ে দেবো, জ্বালিয়ে রেখেছিলাম আমি দুধ। গোশের থেকে দুধ এনেছিলাম, অনেকটাই পাতলা ছিল, অনেক সময় জ্বালিয়ে নিয়েছি, তারপরে অনেকটাই পাতলা ছিল, আর এই কারণে আমি গুঁড়ো দুধ দেবো। চাইলে আপনারা গুঁড়ো দুধ নিতে পারেন বা প্যাকেটের দুধও নিতে পারেন। আর গোশের থেকে নিলে কেমন হয় কাছে না থাকলে সেটা আপনাদের কারো অজানা নেই। আমি দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়ার পরে কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। আর নতুন রাঁধুনি যারা আছেন তারা কিন্তু কখনোই আমি যেটা এখন দেব এই গরম দুধে দিয়ে দেব, এই আমল দুধ গুঁড়ো যেটা রেখেছিলাম সেটা আপনারা কিন্তু কখনোই এই গুঁড়ো দুধটা এর সাথে দেবে না, না হলে দলা পাকিয়ে যাবে। একটু গরম জল করে গুলিয়ে নেবে, তবেই দিলে কিন্তু ভালো হয়। আর আমার ওইরকম রান্নার অভ্যাস আছে, তাই আমি এভাবেই রান্না করি, আর অন্য পাত্রে ঢেলে নেই না।
ক্রমাগত এরকমভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না হচ্ছে। আর আমি কিছু সময় ফুটিয়ে নিলাম। আর অন্য পাশে আমি এখন বসিয়ে দেব একটা প্যান। প্যানে আমি দিয়ে দেব এই যে কাজু বাদাম করে রেখেছিলাম আর কিশমিশ ভেজে নেব ঘি দিয়ে। আপনারা চাইলে কিন্তু আগে ঘির ভিতরে ভেজে তুলে রাখতে পারেন। আমার আগে ভাজা হয়নি, মনে ছিল না, তাই আমি অন্য পাত্রে ভেজে নিয়ে দিয়ে দেব। এটাও লো ফ্লেমে ভাজতে হবে, কালার আসলে ভালো লাগবে না। একটু সুগন্ধি বেরোনোর জন্য ভেজে নিচ্ছি ঘি দিয়ে, খেতে ভালো লাগবে বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে নিয়েছি। আর এখন দিয়ে দেব, মিশিয়ে নেব ভালোভাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে বেশি বেশি। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছে যায়। তো আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজ রান্না, আর খেতে তো হয় অসাধারণ। দিয়ে দেব আমি 1 কাপ নিয়েছিলাম সুজি, আর 1 কাপ দেব আমি চিনি। চাইলে আপনারা এখানে তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন, আমি তাল মিশ্রিটা দেইনি, চিনি দিয়েই রান্না করলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টি দিবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে আপনারা মিষ্টি দিবেন। আমি 1 কাপ সুজিতে 1 কাপ চিনি দিয়েছি, এইটাই কিন্তু পারফেক্ট, এর থেকে বেশি লাগে না। এই যে দেখুন, আর বেশি ঘন করব না, ঠান্ডা হওয়ার সাথে আর একটু ঘন হয়ে যাবে। তো নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটু দলাও পাকিয়ে যায়নি। আর কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে আমার পারফেক্ট হয়েছে এই জন্মাষ্টমীর মোহনভোগ রেসিপিটা। আপনাদের মতামত কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না, কোন ধরনের জন্মাষ্টমীতে ভিডিও পেতে চান। আর এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো রেসিপিটা। তো আমি একটা থালায় তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো উপরে একটু সাজানোর জন্য ডেকোরেশন করে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেবো উপরে একটু নারকেল কুড়ি, যদি থাকে আপনাদের পেস্তা দিতে পারেন, পেস্তা দিলে পরে আরও ভালো লাগে বেশি। আমার পেস্তা ছিল না, তাই আমি একটু নারকেল কুড়া দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখতে ভালো লাগবে তাই। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।